ফুল পারছো?
গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন আলাদা ধরনের ভিডিও নিয়ে চলে এলাম।
পেয়েছো?
তো শম্পা ভ্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। আর আজকে আমি এলাম আমার ছোটোবেলায়, আমি তো গেছিলাম বাপের বাড়ি, আমার ছোটোবেলায় খেলার মাঠ, কোথায় খেলতাম।
সেই বুবাইয়ের মায়ের যে আম গাছগুলো ছিল,
এই যে খেলার মাঠ এখন জঙ্গল হয়ে গেছে, এখন এখানে কেউ খেলে না, পাশে একটা জায়গা করেছে সেখানে খেলে।
আম হয়েছিল।
আর খেলার মাঠ দেখো জঙ্গল হয়ে গেছে, আমরা এখানে খেলা করতাম ছোটোবেলায়। বিশাল মাঠ এটা একটা। আর চলো আর এটা দেখিয়ে নিয়ে আসছি। এটা ছিল ইট বানানো হতো এখানে, ইট খোলা, ইট তৈরি হতো এই জায়গাটায়।
ওই সোজা ওইখানটা দিয়ে চলো আগে যাই।
ঘর তৈরি করে যে ইট দিয়ে, ওই ইট তৈরি হতো। আর এখন জায়গাগুলো মানে ইট খোলা যাদের, তারা বিক্রি করে দিয়েছে, দিয়ে আর বিক্রি করে দিয়েছে, দিয়ে এখানে বড় প্রজেক্ট তৈরি হচ্ছে। জায়গাটা পুরো প্লট করে বিক্রি হয়ে আর পুরো ঘর বাড়ি তৈরি হচ্ছে। দারুণ দারুণ, এত চওড়া করে এত সুন্দর করে রাস্তা করে দিয়েছে বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক যদি এখানে করা যায় না, ব্যাস এত সুন্দর রাস্তাঘাট। আর দু চার দুধারে খালি বন জঙ্গল আছে, যেহেতু এটা ইট খোলা ছিল তো, হুম, দুধারে বন জঙ্গল। আর খুব সুন্দর একটা পরিবেশ। আমার বাপের বাড়ি শহরে, কিন্তু শহরে হলে কি হবে, বেশ ফাঁকা জায়গার মধ্যে, মানে ভিড় নেই খুব, যে বাড়িঘর দরের ভিড় এসব ঝামেলা, এসব ঝামেলা নেই, বুঝেছো? খুব ভালো লাগবে গেলে। আর দুধারে দেখো জায়গা কিনে সব বাড়ি করছে, কারো হয়ে গেছে, কারো করছে, কেউ আবার জায়গা কিনে রেখে গেছে এখানে। তো দেখো দারুণ দারুণ, সকালবেলা উঠে এরকম সবুজের দিকে চেয়ে দেখলে আর তো এখন তো সবুজ দেখাই যায় না বন্ধুরা, এত সুন্দর সবুজ এখন দেখাই যায় না। দেখো দুদিকে। আর এই শেষের একদম শেষ দিকে আছে ভূতনাথের মন্দির, আর একদম এই দিকে শেষ দিকে আছে বজরংবলীর মন্দির। চলো বজরংবলীর মন্দিরে তোমাদেরকে নিয়ে যাই, দেখাই। এগুলো ছিল আমাদের খেলার জায়গা, জানো তো। আর এখন আর সেসব নেই, এখন আর ছেলেমেয়েরা খেলে কোথায় বলো? পড়াশোনা, ছবি আঁকা, গান বাজনা, এতেই তো ব্যস্ত।
দেখো তোমাদের খুব ভালো লাগবে জায়গাগুলো। আর আমার তো খুব, মানে আমি অনেক দিন পর গেছিলাম, ভীষণ ভালো লাগলো। এত সুন্দর একটা পরিবেশ, আগের থেকে আরও সুন্দর হয়েছে। আর আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য সব জল জমে আছে ভেজা। চলো বজরংবলীর দর্শন করো সকালবেলায়। আমি দুদিন ছিলাম, সকালে উঠেই হাঁটতে যেতাম আর বজরংবলীকে দেখে আসতাম, প্রণাম করে আসতাম। আর এই দেখো বজরংবলীর মন্দির। আর ভিতরে এখনও বজরংবলীর মন্দির পরিষ্কার হয়নি। এখন তো বাজে কটা, পাঁচটা বাজে। আমি তো সাড়ে চারটার সময় উঠেই চলে যেতাম। আর একজনকে বললাম যে পর্দাটা একটু সরিয়ে দেবে, আমার যেহেতু বাসি কাপড় ছিল, আমি উঠতে চান করিনি, তাই আমি উঠতে পারিনি। তো আমি একজনকে বললাম যে একটু পর্দাটা সরিয়ে দাও, একটু ভিডিও বানাবো বলে একজন এসে সরিয়ে দিল, ভিডিও বানালাম। আর চলো, আর এই হচ্ছে পাশে পুরো শিব। কেমন লাগছে বন্ধুরা আমার ভিডিও, আর কমেন্টে জানাবে, লাইক করবে। আর খুব সুন্দর পরিবেশ, এখানে না আসলে বুঝতে পারবে না, তো তার জন্য এত সুন্দর বলার নেই, আর এত সুন্দর যে বলার নেই। দেখো পর্দাটা সরিয়ে দিল, আর বজরংবলী কি সুন্দর লাগছে দেখো। ভিডিও বানিয়েছি, কি সুন্দর লাগছে দেখো। চলো মন্দির পরিষ্কার করবে, আমরা ঘুরে আসি চলো। আর আর একটা বড় অশ্বত্থ গাছের তলায়, অশ্বত্থ গাছ না এটা বট গাছ, বড় বট গাছের তলায়, হ্যাঁ বট গাছ, বড় বট গাছের তলায় এই মন্দিরটা করা হয়েছে, খুব সুন্দর। আর ধুর, এখানে যাই সেখানে। আর এই হচ্ছে পাশে ঝিল, এখানে ঝিলে দেখো কি সুন্দর জল। আমাদের ওখানে তো পুকুরই নেই, এখানে দেখো ঝিল, জঙ্গল। আর আমি যাচ্ছি ভূতনাথের মন্দির, যেটা একদম উঁচুর দিকে আছে, তোমাদের দেখাবো চলো। আর এখানে অনেক ফুল ফুটে থাকে, সবাই ফুল তুলতে আসে। আর ফুল ফুটে থাকে সকালবেলা, সবাই ফুল তোলে। দেখো আমি তোমাদের ভূতনাথের মন্দির, এইগুলো কী বলো তো আগে ছিল, এখন তো সব বিক্রি করে দিয়েছে, দিয়ে এসব জায়গা এ হচ্ছে। আর এইগুলো হচ্ছে বিশাল খাল আছে, খালের ধারে এই হচ্ছে ভূতনাথের মন্দির, ভূতনাথের মন্দির দারুণ সুন্দর। আর এও একটা বড় অশ্বত্থ গাছের তলায়, খুব ভালো লাগবে দেখতে। আর এখানে আম গাছ আছে, অনেক ফুলের গাছ আছে, সবাই ফুল তুলছে।